এই যে তুমি তো মাঠে যাচ্ছ, দেখো তো আসার সময় কিছু বাজার হাতে করে নিয়ে আসতে পারো কিনা। এভাবে তো সংসার আর চলে না, একটু বাজারঘাট করে নিয়ে আসো তো।
আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা নেই, দেখি কিছু বাকিতে বাজারঘাট করে আনতে পারি কিনা। এভাবে আর পারছি না।
পাশের বাড়ির ভাবির কাছ থেকে আমি দুই দিন ধার করে নিয়ে এসে চালিয়েছি, আর আমি ওর সামনে যেতে পারবো না ধার চাইতে। তুমি একটা কিছু করো।
আচ্ছা আচ্ছা, দেখছি আমি কি করা যায়।
দেখছি না, তুমি এক্ষুনি যাও, মাঠ থেকে ফেরার পথে কিছু বাজার করে নিয়ে আসো। এটা কিন্তু ভুলো না। আর কিন্তু না খেয়ে থাকতে পারবো না, ছোট বাচ্চাটাও অনেক কান্নাকাটি করছে। তুমি এক্ষুনি যাও।
মা, মা, তুমি তো বলেছিলে স্কুল থেকে আসলে তোকে খেতে দিব। আমি তো স্কুল থেকে চলে এসেছি, এবার তুমি আমাকে কিছু খেতে দাও না মা, আর যে না খেয়ে পারছি না।
তুমি খুব খিদা পেয়েছে তাই না মা? আচ্ছা আমি দেখছি কি করা যায়, তুই একটু দাঁড়া, আমি পাশের বাড়ির ভাবির কাছ থেকে কিছু ভাত নিয়ে আসি তোর জন্যে।
কি ব্যাপার ভাবি, হঠাৎ আমাদের বাসায়? আমাদের বাসায় তো আপনি কোনো দরকার ছাড়া আসেন না, তো কি দরকারে আসছেন বলেন?
ভাবি, আমার বাচ্চাটা অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, আপনি কিছু চাউল দিন তো, আমি ওকে রান্না করে খেতে দিই। ও যে আর পারছে না না খেয়ে।
আমি জানতাম আপনি কিছু চাইতে এসেছেন। আপনার কি চাওয়া অভ্যাস আর যাবে না? কত চেয়ে খাবেন আর মানুষের তা? আমার বাসায় কিচ্ছু নেই, আমি কিচ্ছু দিতে পারবো না, আপনি চলে যান।
আজকের দিনের মতন আমাকে একটু সাহায্য করুন ভাবি, আর কখনো কিছু চাইতে আসবো না।
হায় হায় রে, আমি যেমনটা ভাবছিলাম ঠিক তেমনটাই। এই ধান ক্ষেত আর ভালো হবে না, আর আমার ধান ক্ষেত করা হবে না। সব মরে গেছে, সব পানিতে ডুবে গেছে। এভাবে আর কত পারবো আমি?
তুমি খালি হাতে ফিরে এসেছো কেন? তোমাকে না বলেছি কিছু বাজারঘাট করে নিয়ে আসতে? এভাবে আর পারছি না। বাজারঘাট কই? তোমাকে বাজার করে নিয়ে আসতে বলেছি, তুমি কি শুনতে পাও না নাকি?
কি আর বাজারঘাট করব, কাছে টাকা পয়সা কিচ্ছুই নেই। মানুষের কাছে আর কত আমি বাকি চাইব, আর মানুষও বা আমাকে কত বাকি দিবে। ওদিকে আমাদের ধান ক্ষেত এক্কেবারে নষ্ট হয়ে গেছে সব, এবছরও ধান হবে না ভালো। কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না।
তোমাকে আর ধান চাষ করতে হবে না, তুমি বাসায় বসে থাকো, তোমাকে আর কিচ্ছুই করতে হবে না, তোমার দ্বারাই কিচ্ছু সম্ভব না। সংসারটা চলবে কিভাবে এভাবে?
আমি তো কষ্ট করারও করছি, অথচ কোনো ফল আমি পাচ্ছি না। এইখানে আমি কি করব তুমি একটু বলো তো। আর শুনো, আজকের দিনের মতন পাশের বাড়ির ভাবির কাছ থেকে কিছু নিয়ে এসে রান্না করে ছোট বাচ্চাটাকে কিছু খেতে দাও, দেখছি আমি কি করা যায়।
ওই কথা তুমি আর বলো না। আর কত দিবে সে আমাকে? সে আজ মুখের উপরে বলে দিচ্ছে আর কখনো যেন ওদের বাসায় আমি না যাই।
কি অবস্থা রমিজ ভাই, ইদানিং আপনার মুখ দেখাই যায় না। শুনছি আপনার ধান ক্ষেত নাকি ভালো হয়নি এবারও।
ভাই, আমার কপালটাই খারাপ, কতই না কষ্ট করি আমি, দিন শেষে আমার কিচ্ছু হয় না। এবছরও আমার ধান ক্ষেত ভালো হলো না। আমি যে সংসারটা আর চালাতে পারছি না। আপনি আমাকে কিছু একটা বুদ্ধি দিন না ভাই, এভাবে আমি আর পারছি না।
শোনো রমিজ ভাই, তোমাকে একটা কথা বলি, তুমি এইসব ধান ক্ষেত বাদ দাও, ধান চাষ করা বাদ দাও, দিয়ে নতুন একটা ব্যবসা করে খাও, এতে তোমার অনেক উন্নতি হবে। এইখানে তোমার কোনো উন্নতি হবে না।
কিন্তু ভাই, আমি যে ব্যবসা করব, আমার কাছে তো একটি টাকাও নেই, কিভাবে আমি ব্যবসা বাণিজ্য শুরু করব?
তোমার যে বড় ভাইটা আছে ওর কাছ থেকেই তুমি টাকা পয়সা নাও, ওর তো অনেক টাকা পয়সা। ওর কাছে গিয়ে বলো তোমার সকল সুবিধা অসুবিধার কথা, ও তোমাকে ঠিকই টাকা দেবে। তুমি তোমার ভাইয়ের কাছে যাও।
রোদেলা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এইসব ধান চাষ আমি আর করব না। আমি নতুন করে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, কিন্তু আমার কাছে তো টাকা নেই। আমি কি বড় মিয়ার কাছে টাকা চাইলে আমাকে টাকা দিবে?
তোমার ভাই তোমাকে একটি টাকাও দিবে না। তুমি জানো না সে কেমন লোক, আমি জানি না সে কেমন। তোমাকে সে একটি পয়সাও দেবে না। সে তো আমাদের ভালো দেখতে পারে না, সে তো আমাদের খারাপ দিন যাক, সে তো এইগুলাই চায়। সে এখন আবার কিভাবে তোমার টাকা দিবে ব্যবসার জন্য?
শোনো রোদেলা, তবুও আমি যেয়ে দেখি আমার ভাই আমাকে কি বলে। এই ছাড়া তো আমার হাতে আর কোনো রাস্তা নেই। এভাবে তো আমি আর সংসার চালাতে পারছি না। ওদিকে আমার ধান ক্ষেতও ভালো হচ্ছে না। এই ছাড়া আমার হাতে আর কোনো রাস্তা নেই। কি ব্যাপার, হঠাৎ আমার বাসায় কি জন্য এসেছিস বল? ভাই, তুমি আমাকে কিছু টাকা দাও, আমি একটু ব্যবসা বাণিজ্য করব। এই ধান চাষ আমার হবে না। তুমি আমার কিছু টাকা দাও, আমি সেই টাকা দিয়ে ব্যবসা করি, পরে তোমার টাকা আমি পরিশোধ করে দিব। যা বলেছিস ওই পর্যন্তই থাক, তোকে আমি একটি টাকাও দিতে পারবো না। আমার সংসার আছে না, আমার সংসারে টাকা পয়সা লাগে না? সব আমি তোকে দিয়ে দেব? আমার ছেলে সন্তানের একটা ভবিষ্যৎ আছে না? টাকা চাইতে যা এসেছিস, আর কখনো যেন আমার বাসায় তুই টাকা চাইতে যেন আসিস নে। তোকে আমি শেষবারের মতন বলে দিচ্ছি। থাক, তোমাকে আর কিচ্ছুই বলতে হবে না। তোমার বাসায় আসাটাই আমার সবথেকে বড় ভুল। আমাকে মাফ করে দিও। তোমার বাসায় আমি আর কখনো কোনোদিন আসবো না। কই গো, কই তুমি? একটু বাহিরে আসো।
কি হয়েছে? এত জোরে জোরে কথা বলছো কেন? চিল্লাপাল্লা করছো কেন? কি হয়েছে?
বড় মিয়ার কাছে টাকা চাইতে গেছিলাম, সে আমাকে অপমান করে বলল, তুই যেন আমার বাসায় আর জীবনে কখনো না আসিস।
তোমাকে আমি আগেই বলছিলাম ও তোমাকে টাকা দিবে না। আচ্ছা শোনো, তুমি একটা কাজ করো, আমার যে গহনাগুলো আছে ওইগুলো তুমি বিক্রি করে দাও। ওইগুলো বিক্রি করে যে টাকা হয় সেই টাকা দিয়ে তুমি নতুন একটা ব্যবসা শুরু করো।
এইসব তুমি কি বলছো রোদেলা? তোমার গহনা আমি বিক্রি করে ফেলবো? এটা আমি করতে পারবো না।
হ্যাঁ, তোমাকে এটাই করতে হবে। পরে তুমি আবার আমাকে কিনে দিতে পারবে। তুমি ব্যবসা করো ওই টাকা দিয়ে। তুমি আজই চলে যাও দোকানে, আমার গহনা নিয়ে বিক্রি করে টাকা নিয়ে সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করো, পরে আবার আমাকে কিনে দিও।
আচ্ছা, তাইলে আমি এটাই করি। এটা ছাড়া আর তো কোনো রাস্তা নেই। পরে আমি আবার তোমাকে কিনে দিব, তুমি কখনো মন খারাপ করবে না।
কি লাগবে ভাই? বাড়িওয়ালার জন্যে গহনা কিনবেন?
না ভাই, আমি কিনতে আসিনি, আমি বিক্রি করতে এসেছি। আমার এই গহনাগুলো দেখেন তো কয় টাকা হয়।
ও তাই নাকি? আচ্ছা, তাহলে আপনার স্বর্ণগুলো আমাকে দিন, ওজন দিয়ে যে কয় টাকা হয় আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
তারপর দেখা যায় সে একটি নতুন ব্যবসা শুরু করে দিল এবং সেই ব্যবসাতে তার ভালোই লাভ হচ্ছে, খুব উন্নতি হচ্ছে এখন তার।
কাকু কাকু, আমাকে ওই লাল রঙের পুতুলটা দিন তো, ওইটা কয় টাকা কাকু?
রোদেলা, ও রোদেলা, কই তুমি? এদিকে আসো। আজ না বড় একটি ইলিশ মাছ নিয়ে এসেছি, রান্না করবা, খুব মজা করে খাবো কিন্তু। আর আমার বাচ্চাটা কই? ওকে কিন্তু তুমি বেশি করে দিবা।
মা মা, আব্বু নাকি আজ ইলিশ মাছ নিয়ে এসেছে, খুব ভালো, খুব মজা করে খাবো।
হ্যাঁ মা, তোর আব্বু আজ বড় একটি ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে।
মা মা, আমাদের আগে অনেক কষ্ট ছিল, কিন্তু আমাদের এখন কত সুখ দেখো। আগে আমরা না খেয়ে থাকতাম, কিন্তু এখন দেখো আমরা না খেয়ে থাকি না। আব্বু খুব ভালো ব্যবসা বাণিজ্য করছে এখন, অনেক সুখী আছি এখন আমরা।